গুড মর্নিং সবাইকে, welcome back to my channel S C ফ্যামিলিতে। আজকে সকালবেলা দেখো মা কচু শাক নিয়ে বসেছেন কাটতে। কচু শাক কিন্তু আমরা অনেকদিন পর খাচ্ছি, অনেকদিন পর বলতে আমি তো মনে হয় আমার যখন থেকে মানে বুঝেছি কচু শাক কি তখন থেকে মনে হয় ফার্স্ট টাইম খাচ্ছি কচু শাক। সেই ছোটোবেলায় খেয়েছিলাম দিদার ঘরে, আর মনে হয় খাইনি আর কি। তো এইবার হলো ফার্স্ট আমাদের কচু শাক খাওয়া। তো দেখি মা সকালবেলা উঠে কাটছেন, যেহেতু দিদি দিয়ে দিয়েছি গুয়াহাটি থেকে জিজু এসেছিলো যে প্রাক্ষীকে নিয়ে, তো তখন দিদি দিয়ে দিয়েছিল কচু শাকগুলো আর কি। নাহলে তো আমাদের এখানে এমনিতে আনাও হয় না, আর সচরাচর দেখাও যায় না, দোকানপাটে এত কমই দেখা যায়, আর দেখা গেলে সেরকমভাবে আনাও হয় না। তো ছিল ঘরে, তো সেই জন্য মা বললেন কাটাকাটি করে শুরু করে দিলেন কি। আর এটা ছিল আগামী দিন রাত্রের ভিডিও, পরের দিন সকালের ভিডিওটা কন্টিনিউ করবে, সঙ্গে থাকো। তো সবাইকে গুড মর্নিং।
কাকু
দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এখন আমি যাবো অফিসে।
কি আছে?
তো প্রাক্ষী দেখো মুড অফ, একদম ঘুম থেকে উঠেছে মুড অফ।
তার মন
কি হয়েছে?
তো আমরা তো চলে যাচ্ছি। তো দেখো
क्या हो गया, क्या हो गया?
ফুটা ওটা পরে ছেড়ে রেখে নি।
এই এই পাক্কু পাক্কু
হুম।
क्या हो गया?
কেনে?
তো এদিকে মা রান্না করেছেন কচুর শাক, কচু শাক করেছেন মটর দিয়ে, আর সঙ্গে রান্না করবেন বিনস আলু দিয়ে ভাজা। আর আর কিছু না, আজকে এতটুকুই হবে। আর আমাদেরকে কেলগস আর দুধ দিয়ে দিয়েছেন, এটা খেয়ে নেবো।
গুড মর্নিং সবাইকে। দেখো এখানে প্রাক্ষী কি করছে। আজকে সকাল উঠে প্রাক্ষী ব্রেকফাস্টে লেগে গেছে না? প্রাক্ষী কি খাচ্ছ?
ব্রেক কেন?
কেলগস খাচ্ছ? আচ্ছা, পাম্মি এদিকে রেডি হয়ে গেছে, পাম্মি স্কুলে যাবে। আর এইদিকে দেখো আমি তো আজকে সকালে তো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর প্রাক্ষী খাচ্ছি, দেখো প্রাক্ষী তো আমাদের ঘরেই, তোমরা তো দেখছো ব্লগ। আর প্রাক্ষী আমাদের ঘরেই। তো এইদিকে দেখো রেডি, মানে রেডি কি আমি কি বলছি, খাচ্ছে না প্রাক্ষী। দেখি এখন আমরা সবাই চলে যাবো, এখন প্রাক্ষী কোথায় থাকে প্রাক্ষী জানে, প্রাক্ষী খালি করে থাকবে তো
না, বুনুর সঙ্গে থাকবো বলো। বুনুর সঙ্গে থাকবো।
বুনুর সঙ্গে।
হ্যাঁ।
তবে রেডি হয়ে রেডি হয়ে বের হয়ে বের হয়ে দেখা হচ্ছে। প্রাক্ষী বাই।
হুম। বাই।
দেখি তুমি রেডি হচ্ছ?
হুম।
ঠিক আছে, বোনের সঙ্গে যাবে?
হুম।
ঠিক আছে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দিদিভাই আসলে দিদিভাইয়ের সাথে ভালো করে থাকবে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, টাটা।
টাটা।
Hello everyone, good evening সবাইকে। তো আজকে এখন আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, কারণ সকালবেলার ভিডিও করতে পারিনি।
প্লেট প্লেট
সকালবেলা অনেক লেট লেট অনেক লেট লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আর কি।
বাহ বাহ, কত এটা মাছ না মোমো।
তো যাই হোক, আজকে হয়েছে বুধবার, বুধবারের দিনের ব্লগটা আমি করছি। সকালবেলা তো অল্প ক্লিপ শেয়ার করলাম তোমাদের সাথে, তারপর আমরা চলে আসলাম ঘরে। ঘরে এসে কাজটা শেষ করে ঘরে চলে আসলাম আর কি। তো আজকের ব্লগটা আমি ভাবলাম যে কী করবো, আর আমি ভাবছি যে এখন থেকে স্টার্ট করে দিই, এখন যা করবো আমাদের এখনই হবে আর কি, কারণ সকাল থেকে আর টাইম নেই, তো সেই জন্য বললাম যে এখন ব্লগটা স্টার্ট করে দিই। তো মা চলে এসেছেন এখন। প্রাক্ষী বলেছিল মাকে মোমো খাবে, তো প্রাক্ষী মা মোমো নিয়ে এসেছেন। পাক্কু, ও পাক্কু, কি এনেছে বুনু?
হুম হুম মোমো বোবো।
মোমো।
হুম
বা তোমার তো কত ভালো। তুমি বলেছিলে, তুমি বলেছিলে
হুম হ্যাঁ ত্রিশটা।
ত্রিশটা ত্রিশটা মোমো? তাও তো মোমো খাইতে ইচ্ছা করছে, ত্রিশটা মোমো খাইতে তাই।
আর ওই দিন আমাকে কিছু, আমি তিনটা কিছু আমার পেটই বললো না সবাই।
কইছে আমার লাগে আলাদা অন্য, তারা লাগে আলাদা অন্য। আমার লাগে এক পুতলা আলাদা অন্য, তারা পুতলা তারা বাইটা খাইব।
মা গো, প্রাক্ষী এরকম কথা জানে?
পুরো ওর মতন। ওই যে সিঙ্গারা বলেছিল যে সেম।
যত বড় সাইজ না এত বড়।
এত জোর,
তো তাহলে কি আলাদা আনলাই না?
আর আলাদা গিয়া কইতাম গিয়া একলগে তোমরা কইলেই তুই গিয়া আলাদা দিব।
হাত তো ধরতে হবে।
ও আমাকে এসে বলছে ত্রিশটা মোমো, ত্রিশটা মোমো।
বাবা কি চালাক, কয় বলে আমার লাগে আলাদা পুটলা নিও, তার লাগে আলাদা পুটলা।
দাঁড়াও, হাত দিয়ে ধরবো না, হাত ময়লা তোমার। আগে হাতটা ধুয়ে আসো, আসো।
প্রাক্ষী তুমি তো কম চালাক
হুম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় বল না,
না, তুমি তো কম চালাক না।
হাত ধো।
না,
আমি হাত ধুতে
কি বলছো তুমি? তোমার জন্য আলাদা পোটলা।
আরে হাত তো ধো।
তার মায়ও শুনছে, বিশ্বাস না হলে জিগাই দিবি।
যা জলদি হাত ধুয়ে আসো, যাও।
পাক্কু কি খাচ্ছ? মোমো? তুমি তো এত বিজি মোমো খেতে। কটা মোমো? তিনটা মোমো? ওয়াও, তোমার তো তিনটা মোমো।
দুইটা।
মুখের ভিতরে খেয়েছো যে, কি চালাক, দুইটা বলে একটা খেয়ে নিয়েছো যে, ওইটা কোথায় যাবে? এটা হিসাব হবে না? এটা হিসাব হবে না?
হুম
যেটা খেয়ে নিয়েছো এটা হিসাব হবে না?
দুইটা তো আমি আমার খেয়ে নিয়েছি, এক তিনটা তো একটা খেয়ে নিয়েছে, তো দুইটা বেঁচে গেছে।
তো ওইটা বলো। তো খাওয়া দাওয়া চলছে এখন, খাওয়া দাওয়া চলছে আর কি। আর যাবো এখন গিয়ে রান্না করব। মা এনেছেন মাছ, তো মাছ এনেছেন, মাছগুলো রান্না করব রাতের মানে সকালের জন্য রান্না করতে হবে। এই যে মা মাছ এনেছেন, রুই মাছ না কাতলা মাছ আমি বলতে পারছি না, কাতলা মাছ মনে হচ্ছে। তো যাই হোক, মা এখানে রেখে দিয়েছেন, আমি আজকে বানাবো আর কি। আর ম্যামকে বলেছি এখানে অল্প গুছিয়ে রাখতে, যেহেতু চাটা খাওয়া হয়েছে ঘরে এসব রয়েছে, তো ম্যাম এগুলো গুছিয়ে টুছিয়ে রাখছে, আমি রান্না করব।
T A N G L E এটা S Q U A R E
আর রান্না করব কি, মানে সকালের জন্য একবার রান্না করতে হবে, কারণ সকালে তো আসা আটটা সাড়ে আটটার দিকে বেরোতে হবে, আর সকালবেলা তো সকালে রান্নাটা চল মানে পারা যাবে না আর কি। তো সেই জন্য ভাবলাম যে না, সকালের রান্নাটা আরও করে রেখে দেবো।
এই বলে আর কি ভাবলাম ইয়ে। আর এদিকে পুষির অনেক খিদে লেগেছে, আজকে পুষি সকাল থেকে ভাত খায়নি, কারণ মাছও ছিল না, মাছ ছাড়া তো খায় না, তো মাছও ছিল না, তো মাছটা ইয়ে করলাম আর কি, মানে মাছ দিয়ে অল্প এনে মানে ওকে অল্প ভাজা করে ওকে দিয়ে দিয়েছি ভাত মেখে, ওর ভাত খাচ্ছে। আর আমি আমার রান্না করছি, আমরা সবাই এখানে বসে মা টিভি দেখছেন, আমি প্রাক্ষী এখানে অল্প বই নিয়ে বসেছে, এই আর কি। দুই বোন অনেকদিন পর মিলেছে, এই দুই বোনের লাগালাগি, এই দেখো লাগালাগি, এই দেখো আবার মিলে যাওয়া, এরকম আর কি ওদের চলছে। এই দেখো ওরা দুই বোন মিলে মিলে কি করছে, আর আমি আমার রান্না বান্না কমপ্লিট করছি, ম্যাম এখানে ঘর গুছাচ্ছে, মানে চলছে আর কি আমাদের কাজ। এদিকে দেখো মাছগুলো ধুবো, রান্না করবো। আর আজকে মাছ করবো শস্য দিয়ে। সেদিন আমার মানে শস্য দিয়ে খেতে আমার খুবই ইচ্ছে করছে। সেদিন আমি অফিস থেকে তাড়াতাড়ি এসেছিলাম, এসে ছাদে গিয়েছিলাম অল্প ঘুরতে, মানে এমনি বসতে বাতাস খেতে। আর কি বলবো, তখন মানে কি সুন্দর মানে কে জানি শস্য দিয়ে মাছ রান্না করেছে, আমার খাওয়ার জন্য মানে মনে হচ্ছিলো যে জানতাম কি রান্না করছে, মনে হচ্ছে এই খেয়ে নেবো, এমন আর কি হচ্ছিলো আর কি। তো ভাবলাম যে তখন আবার ঘরে চলে এসেছি, ভুলে গেছি, মানে এত ভালো লাগছিল স্যান্ডটা আর কি, কে বানাচ্ছিল। তো এখন রান্না করবো, তো মাকে জিজ্ঞেস করলাম কী দিয়ে রান্না করবো, তো মা বললেন যেটা দিয়ে পারে সেটা দিয়ে রান্না করে। মা বল প্রথমে বলছিল টমেটো, তারপরে বেগুন আলু ছিল, কারণ টমেটো দিয়ে করলে কাল রাত মানে সকালের জন্য হবে না। তো ভাবলাম যে ম্যাম বলছে সর্ষে দিয়ে করে দিই, তো সর্ষে দিয়ে করবো ভেবে তো সেদিনের সর্ষের মানে গন্ধের কথা মনে পড়ে গেলো আমার কি আবার। তো সেই জন্য ভাবলাম যে না, সেই সর্ষে দিয়ে করে নিই একবেলার জন্য, আর একবারের জন্য বেগুন দিয়ে করে নিই। এই বলে প্রথমে আমি মাছগুলো ভাজা করে নিই, ভাজা করে তারপর না হয় দুই দিকে রকমের তরকারি করে নেবো আর কি। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। তো সর্ষে পাউডার দিয়ে করবো, এখন আর বাটা সর্ষে আর নেওয়া হয় না। তো এই মানে পাউডার সর্ষেটা ছিল অল্প, সামান্য অল্প ছিল, এটা দিতে হবে না। তো ম্যামকে পাঠিয়েছি দোকানে, ম্যাম দোকান থেকে আবার আনলো গিয়ে আরেক প্যাকেট সর্ষে নিয়ে আসলো। এই দুই প্যাকেটের মানে দুই প্যাকেট পুরোটা তো লাগবে না, তো ওই সর্ষেটাকে অল্প জল দিয়ে আর অল্প নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। বাটা সর্ষে মানে পাউডার সর্ষে নাকি অল্প নুন দিয়ে আর জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে লাগে। আর এদিকে আমার মাছগুলো প্রথমে আমি মাছগুলোকে ভাজছি, মাছগুলোকে প্রথমে আমি গজগুলো ভেজে নিয়েছি, তারপর পেটিগুলো ভাজবো, এমন আর কি। আমার সিস্টেমেটিক করতে খুব ভালো লাগে, যে কোনো কাজ সিস্টেমেটিকভাবে করে আর কি। প্রথমে যদি আমি মানে যে কোনো কিছু আমি সিস্টেমেটিক করতে খুব ভালোবাসি, যেরকম আমি এখন গজটাকে ভেজে নিচ্ছি আগে, তো সেরকমই এখন তারপর থেকে পেটি শুধু পেটি ভাজবো। তো এরকমই আমি ছাদে মানে কাপড় মেলতে গেলেও আমার সেরকম, আমি যদি কাপড় দিই যদি এক কালারের ক্লিপ যদি সবারটার মধ্যে তো লাইনে আমি সেম কালারের মধ্যে একদম গুছিয়ে একদম দিই আর কি। তো সিস্টেমেটিক কাজ করতে আমার কাছে খুবই ভালো লাগে। এই দেখো প্রথমে আমি গজগুলো ভেজে নিচ্ছি, আর এই মাছগুলো না খুবই ভালো ছিল, খেতে খুবই টেস্টি ছিল। আর এদিকে দেখো মাছের মাথা, তো লাস্টে ভাজবো মাছের মাথা। তো মাছের মাথা মানে কি তরকারি দিয়ে করবো না কি করবো জানি না, কারণ একটাই মাছের মাথা, এটা দিয়ে আর কি করা যায়। তো রেখে দেবো, দেখি কাল পরশু নাগাদ এটাকে দিয়ে, আমাদের এখানে তো থেকে থাকে শিলংয়ে একটা ভালো ইয়ে, এত ফ্রিজ ট্রিজ লাগে না আর কি, ভালোই থেকে যায়, নষ্ট হয় না তাড়াতাড়ি। তো রেখে দেবো ভাজা করে, কারণ অনেকগুলো মাছ আছে, অনেকগুলো মাছ মানে প্রায় সাড়ে তিনশো টাকার মতো মাছ এনেছেন। তো মাছগুলো তো অনেকগুলো রয়েছে, এখন পিস পিস করে খাবার। এক বেলায় কিন্তু একজনে করে দুটো করে মাছ খাওয়াটা ভালো লাগে না। যে মানে আমাদের ঘরে সবাই মানে মাছ যতই থাকুক না কেন একটা দিয়ে পিস একটা তো একটা করেই খাবে, সে দুইটা করে খাওয়াটা পছন্দ করে না। তো যাই হোক, এখানে মাছটা মাখিয়ে রেখে দিচ্ছি, এখানে মাছটা ভাজা হচ্ছে আর আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। আর বেগুন দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। বেগুন মাছ, তারপরে ফুলকপি মাছ, শিম আলু মাছ, সর্ষে দিয়ে মাছ, এইগুলো দিয়ে আমার ভালো লাগে। বাকি আর মানে আর অন্য কিছু দিয়ে ভালো লাগে না, বাস এগুলো দিয়ে ভালো লাগে। তো বেগুন দিয়ে করবো, ধনে পাতা আছে, যদি ধনে পাতা না থাকতো তাহলে কিন্তু বেগুন দিয়ে করতাম না, ধনে পাতা ছিল তো ওই জন্য বেগুন দিয়ে করলো করছি আর কি। তো বেগুনটা বেশ ভালোই আছে দেখো, পোকা টোকা নেই, অন্য বেগুন তো পোকা টোকা থাকে। আর এখানে দেখো কতগুলো আমি তেলের জন্য পিস পিস করে রেখেছি আর কি, তেল বানাবো মাছের তেল। আর এখানে দেখো তেলগুলো একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। তো মাছের আমি যেরকম আমি তরকারি মানে তেল খেতে পছন্দ করি সেরকমভাবে আমি ধুতেও কিন্তু বেশ ভালোই পারি। তো যাই হোক, এখানে মাছ কাটতে কাটতে মাছ ভাজা হয়ে গেছে, বেগুন সবজি কাটতে কাটতে মাছের মাথাটাও বসিয়ে দিয়েছি। লাস্ট আমার মাছ ভাজা শেষ, লাস্ট আর কি মাছের মাথা রয়েছে। তো এখন বেগুন তো কেটে নিলাম, দুটো আলু নেবো, দুটো আলু নিয়ে দুটো আলু কেটে নেবো আর কি। চারটা আলু নিয়েছি, এগুলো কেটে নেবো। তো প্রথমে মাছের ভাজাগুলো উল্টে নিই, প্রায় হয়েই এসছে। তো চলো রান্নাটা কন্টিনিউ করে নিই। তো এই যে টমেটো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তেলের পরিমাণটা অল্প বেশি হয়ে গেছে আমার মনে হচ্ছে। তো যাই হোক, সর্ষে দেবো, মানে মিক্স হয়ে যাবে আর কি। তো এটা আমি রান্না করে নিচ্ছি, সর্ষে দিয়ে মাছ দিয়ে রান্নাটা করে নিচ্ছি, তারপর না হয় ভিডিওটা কন্টিনিউ করছি। এই যে তো যাই হোক, আমার রান্না কমপ্লিট, তোমাদের সাথে সাথে শেয়ার করলাম না পুরোটা, পুরো রান্না কমপ্লিট। এটার মধ্যে এখন আমি ইয়ে করবো যে কি কাঁচা লঙ্কা আর সর্ষের তেল অল্প দিয়ে নামিয়ে নেবো। তো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, অল্প সামান্য সর্ষের তেল দিয়েও আমি নামিয়ে নিয়েছি। আর এখান থেকে মাছ ভাজা রয়েছে, অনেকগুলো রয়েছে, আমি তরকারিতে দিয়ে দিয়েছি, তারপরে অনেকগুলো রয়েছে। তো এখন আমি করব বেগুনের তেল আর কি, বেগুন দিয়ে তেল করব। তারপর যখন হয়ে যাবে তখন আমি করব মাছের তরকারিটা। তো এখানে দেখো মাছের তেলটা আমি ভালো করে একদম ধুয়ে টুয়ে, এটার মধ্যে রগও ছিল, এইসব নোংরা ছিল, সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে মাছের তেলটা ভাজা করে নেব। আর কার কার তোমাদের কাছে ভালো লাগে মাছের তেল খেতে আমাকে কমেন্ট করে জানিয়ে। আমি তো খুব খুব ভালোবাসি মাছের তেল খেতে, কারণ আমার জানি না কেন আমার মাছের তেল খেতে খুবই ভালো লাগে। তিতা জিনিসই আর কি, করলা ভাজা বা অনেকে পছন্দ করে না, কিন্তু আমি করলা ভাজা বা মাছের তেল এগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, অল্প ছিল তো ভাবলাম যে না পরিষ্কার পরিষ্কার করে একটা বেগুন দিয়ে, একটা বেগুন তো লাগেনি, অর্ধেক বেগুন দিয়ে করে নিচ্ছি। অল্প হলুদ দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে কতক্ষণ চেপে রেখে দেবো।
তারপর না হয় তেল দিয়ে বাস ভাজা করে নেবো আর কি। তো চলো ভিডিওটাতে তোমাদের কেমন লাগছে, তোমরা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে যেও। আর এখন কিন্তু বাজে কিন্তু প্রায় এখন এগারোটার উপরে বাজছে, কিন্তু রান্না কখন শেষ হবে বুঝতে পারছি না। রান্না করে এখনো মাছের তেল রয়েছে, ভাত রান্না করা রয়েছে, তারপর দিকে বেগুন আলু দিয়ে মাছ রান্না করা রয়েছে। দেখি কি হয় আর কি। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম, তারপর দেখলাম যে হয়ে গেছে। তো চলো মাছের তেলগুলো আমি বাটিতে নামিয়ে নিই। এটার মধ্যে আমি ইয়ে করে নেব, মানে মাছের তরকারিটাও করে নেবো আর কি। গ্যাসটা অফ করবো না, মাছের তরকারি এটার মধ্যে করে নেবো। তো আগে আগে মাছের তেল ভাজলে কিন্তু অনেকটা তেতে তেতে লাগতো, এখন কিন্তু মাছের তেল সেরকম তেতে লাগে না। এই জিনিসটা কিন্তু আমি দেখেছি, আগে আগে অনেক তেতে তেতে লাগতো, এখন কিন্তু লাগে না। তো যাই হোক, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে আর ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, পেঁয়াজ মানে ফোড়ন দিলাম, দিয়ে এখন এটাকে সবজিগুলো ছেড়ে দেবো। যাই হোক, লাস্টলি আমার এই রান্নাটা লাস্ট, রাতের রান্নাটা হয়ে গেছে। এটা কিন্তু আমি সকালের জন্য করে রাখছি, সকালে যেতে হতে টাইম হবে না সেই জন্য। তো এই আর কি। তো আজকের ভিডিওটা তোমাদের সকাল থেকে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমাদের ভালোই লাগবে। অনেকটা ব্যস্ত, তো কী করবার বলো, তো এরকম করে গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দিয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো এখানে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি তরকারি, প্রায় আমার তরকারি হয়ে গেছে। আমি এখানে ভাত বসিয়ে দেবো। এখন ঝোল দিয়ে দিয়েছি, তরকারিটা ফুটছে, তো তরকারিটা ফুটে গেলে এটার মধ্যে দিয়ে দেবো মাছ। মাছ প্রায় হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিই, মাছটা দিয়ে ধনে পাতা দিয়ে দেবো পরে, বাস শেষ আর কি। তো এটার মধ্যে দেবো শুধু পেটি দেবো, মানে না গজ দিয়ে দেবো। মাছ প্রচুর মাছ রয়েছে কিন্তু, এই যে এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি মাছ। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট, এখন রয়েছে শুধু খাওয়া দাওয়া। মাদেরকে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি মাদেরকে খাওয়া আমি দিয়ে দিয়েছি সর্ষে দিয়ে তরকারি দিয়ে, এইটা তো রাখবো সকালের জন্য, সেই জন্য আর ইয়ে করিনি। মা ম্যাম সবাই খেয়ে নিয়েছে, এখন শুধু আমরাই খাবো, আমি খাবো আর কি। তো আমাদের রান্না কমপ্লিট, এখানে আমার মাছের তরকারিও শেষ। আমি ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিই, তারপর গ্যাস পরিষ্কার করবো। এই দেখো দেখো আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে বাস আমার রান্না শেষ। আর এখানে আমি ভাতও মানে মাদেরকে ভাত দিয়ে দিয়েছি, এখন শুধু আমি খাবো। তারপর এখন আমি চলে গেলাম গ্যাস পরিষ্কার করতে, কারণ গ্যাস পরিষ্কার যদি না করে রাখি সকালবেলা উঠে গ্যাস ট্যাস ধুয়ে পরিষ্কার করা এসব সম্ভব হবে না আর কি। সেই জন্য ভাবলাম যে গ্যাসটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিই। এখন বাজে ঘড়িতে কিন্তু প্রায় সাড়ে বারোটা। তো ভাবো এখনও মানে কাজ চলছেই চলছে। সেই সকাল থেকে আমরা বেরোলাম সাড়ে আটটার থেকে, আর এখন বাজে রাত সাড়ে বারোটা। এখনও মানে বারো ঘন্টার মধ্যেও ফ্রি হয়নি। অল্প সময় বসে যে চাটা খাই তখনই লেট হয়ে যায়। সেই জন্য সকালবেলাও মানে এই চেষ্টা করছি ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, কিন্তু সকালে আর তাড়াতাড়ি উঠা হয় না, কারণ রাতে লেট করে ঘুমানো হয়, সেই জন্য আর সকালবেলা এরকম মানে উঠতে চাইলেও কখন বেলা হয়ে যায় বুঝতে পারি না আর কি। তো যাই হোক, এদিকে আমার গ্যাসও মোছা হয়ে যাচ্ছে, অলমোস্ট হয়েই গেছে। এখন বাস আমি ভাত বাড়বো। এখন আমার খেতেও ইচ্ছা করছে না, বেশি রাত হয়ে গেলে আবার খেতেও ইচ্ছে করে না আবার, কিন্তু খেতে হবে যেহেতু সকালে অল্প লাঞ্চ করেছিলাম, মানে সকালে দুপুরবেলা টিফিনে নিয়ে গেছিলাম যে লাঞ্চে, ওইটাই ছিল, বাকি আর কিছু ছিল না আর কি। তো এখন তো খেতে হবে, অল্প স্বল্প খেয়ে আর কই হবে না, আর শরীর উইক হবে, তাহলে আমি খেতাম না, আমার খেতে কিন্তু একদমই ইচ্ছে করছে না। তো যাই হোক, আমার গ্যাস পরিষ্কার হয়ে গেল। এখন আমি বাসন কতগুলো ধুয়েছি, রান্না করতে করতে বাসন কতগুলো বেরোয়েছিল, বাসনও ধুয়েছি কতগুলো।
তো স্ট্যান্ডটা লাগিয়ে দিই, স্ট্যান্ডটা আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে, স্ট্যান্ড সব মেজে নিয়েছি, মানে চুলো পুরো পরিষ্কার, রান্নাবান্না করে চুলো পুরো পরিষ্কার আর কি। এখানে আমি বাসনগুলো গুছিয়ে নিই, বাস আর কোনো কাজ নেই, বাস বাসন গুছাবো, খাবো, খেয়ে ঘুমিয়ে থাকবো। তো চলো আজকের ভিডিওটা বেশি লম্বা করছি না, বাস হয়ে গেছে আজকের জন্য এতটুকুই ছিল। আর কত লম্বা করবো, রাত একটা বাজে, এখানে আর কত লম্বা করবো আর কি। তো আজকের জন্য ব্লগটা এতটুকু ছিল, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বলবো। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটা একটা লাইক করে যেও, আর অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো বাস আমার এতটুকুই বলার ছিল। আর আজকের দিনের ব্লগটাও আমার এখানেই শেষ করছি। আমি ভাত খেয়ে নিচ্ছি, এখানে দেখো মাছের তেল দিয়ে নিয়েছি, আর বাটিতে আমি তরকারি নিয়ে নিয়েছি, যেহেতু মাছের তেল দিয়ে খাবো সেজন্য। তো চলো সঙ্গে থাকো, মানে সঙ্গে থাকো না, সবাইকে টাটা।